তারপরে বেরিয়ে পড়ে দেখি ও মা, আমাদের গাড়িতে খাবার শেষ, মানে গাড়ির খুব খিদে পেয়ে গেছে, তাই গাড়িকে তো খাবার খাওয়াতেই হবে, সেই জন্য চলে এসেছি পেট্রোল পাম্পে। আর এদিকে তেল ভরছিলাম, আর পিছন দিকে দুটো ছেলে এমন করে দেখছিল যে কি আর বলবো, আমি কি এতটাই খারাপ দেখতে যে আমাকে এরকম ভাবে দেখতে হবে? যাই হোক, পিছনে ক্যামেরাটা করছিলাম তো আমি বুঝতে পারিনি ও আমাকে এরকম করে দেখছিল। ভিডিওটা এখন দেখে আমার খুব খারাপ লাগছে। এটাই ভাবছি আমি এতটা অসুন্দর, আমি যদি সুন্দর হতাম তাহলে সে আমাকে হা করে দেখতো। যাই হোক, সেসব কথা চিন্তা করতে করতে আমরা চলে এসেছি এখন হরিপুরে। আর এখানে এসে পরে আমি এসছিলাম, কি করতে এসেছিলাম বলো তো? কিছু একটা কিনতে এসেছিলাম, কিন্তু সেটা সারপ্রাইজ গাইস, তোমাদের বলা যাবে না। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো এই দোকানটা দেখে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি ওটাই কিনতে এসেছি, কিন্তু সেটা ছিল না, সেই জন্য আমাকে ফ্রিতে এটা একটা হেডফোন দিয়ে দিল, কত ভালো। তোমরা যদি যাও এই দোকানে তাহলে অবশ্যই যেতে পারো, আমি নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দেবো। খুব ভালো রিজনেবল প্রাইসে ফোন দেয়। তারপরে চলে এসেছি এখন আমরা উখড়া, উখড়া হুকড়া বারবার করে বেরিয়ে যাচ্ছে, উখড়া উখড়া হাটে চলে এসেছি। আর এই হাটটা অনেকটাই সুন্দর। আমাদের বেনাচিতি বাজার কোথায় আর এটা কোথায়, সত্যি অনেকটাই ভালো লাগছে এই হাটটা। দেখো কম্পেয়ার করা ভালো না, কিন্তু যেটা ভালো সেটাকে তো ভালো বলতেই হবে। আরে বাবা, হাটে এসেও আমার ফ্যানের সাথে দেখা, তারপরে এই কাকিমাটা বলছে এই তোরা গিয়ে পার্কে ফটো তুল, এখানে ফটোর জায়গা। তুই কাকিমাটা তো জানেন না আমার ফ্যান হয় ফ্যান। ফ্যানটা আবার কি জিনিস? আরে উপরে যে ফ্যান চলে না ওই ফ্যান। তারপরে যাই হোক, বাড়ি যেতে যেতে আমার বাড়ির কথা মনে পড়লো, তাই আমি আমার বাড়িটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর সেই ভিডিওটা মাধবী ব্লগ সেই আইডিতে আপলোড আছে, যারা দেখোনি তারা গিয়ে দেখে নাও ফেসবুক আইডিতে। তারপরে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে গান্ডু বলছে দে তো হেডফোনটা দেখি চলছে কিনা। তো সে হেডফোনটা নিয়ে নিল, আর আমি ভাবলাম গান্ডুকে দিয়েই দিই হেডফোনটা, তাই গান্ডুকে বললাম গান্ডু তুই হেডফোনটা নিয়ে নে। তো সে বললো আমি চালিয়ে দেখি, যদি ভালো হয় তাহলে নেবো, নইলে নেবো না। ফুল ডিটেলসে ব্লগ করেছি, বাড়ির ব্লগ অবশ্যই কিন্তু দেখবে, পরে আপলোড করে দেবো। মাধবী ব্লগ আইডিটাই অবশ্যই ফলো করে রাখো।